যদি আপনি চিন্তা করেন যীশুর শক্তির মাধ্যমে আপনার বাধাগুলি জীবনে দূর হবে, তবে এই প্রার্থনাটি আপনার জন্য। ছোট্ট অনুরোধ, বিশ্বাস করুন এবং কমেন্ট লিখুন, যিশুর নামে আমার সমস্ত বাধা দূর হবে। AMEN. যারা যিশুকে নিজেদের মুক্তিদাতা হিসাবে গ্রহণ করে, তাদের জীবনে যিশুর নামে সমস্ত ভয়, হতাশা, পাপ এবং অন্য যে কোনো সমস্যা থেকে মুক্তি পায়। প্রভু যিশু, তোমার পক্ষে কিছুই অসম্ভব নয়। অসুস্থতা বা আঘাত যখন অপ্রতিরোধ বলে মনে হয়, তখন আমি জানি এবং ঘোষণা করি যে তুমি সেই ঈশ্বর যিনি অলৌকিক কাজ করেন। মাত্র একটি শব্দের মাধ্যমেই তুমি সম্পূর্ণ পুনরুদ্ধার আনতে পারো। তাই আজ আমরা সাহসের সাথে তোমার সামনে এসেছি এবং অতি প্রাকৃত নিরাময়ের এক অলৌকিক ঘটনা কামনা করছি। প্রভু যিশু প্রেমময় প্রভু, আমি তোমার কাছে প্রার্থনা করি যেন আমি এবং আমার পরিবার আর টাকা পয়সা বা খাবারের মতো জাগতিক বিষয় নিয়ে চিন্তিত না হই। আমি জানি যে সমস্ত ভালো জিনিস তোমার কাছ থেকেই আসে। প্রভু যিশু, তুমি জানো যে আমার সামনে এগিয়ে যাওয়ার জন্য এবং অন্যদের জন্য নিজেকে উৎসর্গ করার জন্য একটি আর্থিক অলৌকিক ঘটনা প্রয়োজন। তোমার দয়া এবং উদারতা দিয়ে আমাকে আশীর্বাদ করো। সর্বশক্তিমান প্রভু, তুমি আমার বর্তমান আর্থিক পরিস্থিতির কারণে আমি অসহায় এবং ব্যথিত বোধ করছি। তোমার অবিশ্বাস্য শক্তি দিয়ে আমাকে শান্ত করো এবং আমার সমস্যা থেকে আমাকে মুক্তি দাও। প্রভু যীশু, আমার প্রার্থনা শোনো, তোমার অলৌকিক কাজ দিয়ে সাড়া দাও এবং আমাকে প্রাচুর্য দিয়ে আশীর্বাদ করো। আমি জানি যে আমি কি খাবো, পান করব বা পরব তা নিয়ে আমার উদ্বিগ্ন হওয়া উচিত নয় এবং ধন্যবাদের সাথে আমি আপনার কাছে আমার অনুরোধগুলি উপস্থাপন করছি। প্রভু যীশু, আমি আপনার সামনে আমার আর্থিক বিষয়গুলি উপস্থাপন করছি। করুণাময় পিতা, আমি আমার প্রিয় পরিবারের সদস্যকে তোমার কাছে তুলে ধরছি। তোমার অলৌকিক আরোগ্য স্পর্শের জন্য প্রার্থনা করছি। প্রভু, তুমি তাদের কষ্ট এবং তারা যে যন্ত্রণা সহ্য করে তা জানো, কিন্তু আমি বিশ্বাস করি যে তুমি মহান চিকিৎসক এবং তোমার পক্ষে কিছুই খুব কঠিন নয়। তোমার শক্তিশালী হাত প্রসারিত করো এবং তাদের শরীর থেকে সমস্ত অসুস্থতা, রোগ এবং দুর্বলতা দূর করো। তাদের শক্তি, প্রাণ শক্তি এবং পূর্ণতা পুনরুদ্ধার করো। তোমার আরোগ্য শক্তি তাদের মধ্যে দিয়ে প্রবাহিত হোক। প্রতিটি কোষ এবং সিস্টেমকে পুনর্নবীকরণ করুন। আমি তাদের স্বাস্থ্য চুরি করার শত্রুর প্রচেষ্টাকে তিরস্কার করি এবং যিশুর নামে তাদের জীবনের উপর আরোগ্য ঘোষণা করি। প্রভু, আমার প্রার্থনা শোনার জন্য এবং একটি অলৌকিক কাজ করার জন্য তোমাকে ধন্যবাদ। তুমি যে পুনরুদ্ধার আনবে তার জন্য আমি তোমার আগাম প্রশংসা করি। প্রভু যিশু আমার প্রার্থনা শুনেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। বিশ্বাস, আপনার প্রতিশ্রুতি এবং আপনার অটল ভালোবাসা উপর আস্থা রেখে আমি এই অলৌকিক আরোগ্য লাভ করছি। আমি যা চাইছি তা কল্পনা করেছি তার চেয়ে ও বেশি কিছু করুন। সমস্ত গৌরব ও প্রশংসা তোমারই ওহ যিশুর শক্তিশালী নামে। AMEN, AMEN, AMEN.